কেন আমি পারলাম না যে আসলে ধর্ম কোনটা, এটা বুঝতে না পারে আমি আর ধর্মের দিকে যাচ্ছি না বাবা। এখন ধর্মের তত্ত্ব না বুঝে হয়ে গেছে নাস্তিক। এখন আপনার দক্ষিণ দিনাজপুর দিয়ে শুরু করি। দক্ষিণ দিনাজপুরের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে বল্লাকালী। কি বল্লাকালী? আর এখানে আছে পতিরামে, পতিরামে আপনাদের কি মায়ের পীঠ আছে, কি নাম? বিদ্যেশ্বরী মহাপীঠ। তাহলে এটা মায়েরই। তাহলে দক্ষিণ দিনাজপুরে আপনাদের শ্রেষ্ঠ ধাম হচ্ছে মাতৃধাম। এক হচ্ছে বল্লাকালী, আর হচ্ছে আবার এদিকে মায়ের ভক্তিপীঠ। তাহলে দক্ষিণ দিনাজপুরের শ্রেষ্ঠ অনুষ্ঠান, সেখানে আপনি যাবেন বল্লাকালীতে, কয়েক হাজার পাঁঠা বলি হয় বাবা, হয় কি না? হয়। আবার সারা পশ্চিমবঙ্গে এই বালুরঘাটেই আবার মহন্ত বৈরাগী বেশি। বালুরঘাটেই সারা পশ্চিমবঙ্গের মধ্যে সবচাইতে বেশি মহন্ত বা বৈরাগী বালুরঘাটে, দক্ষিণ দিনাজপুরে। আচ্ছা, তাহলে একদল লোক বলছে পাঁঠা বলি দাও, এটাই ধর্ম। কি মায়ের কাছে মানত করছে, কালী পূজা করো, কালী পূজা করছে, পাঁঠা বলি দিচ্ছে, মদ খাচ্ছে, মাংস খাচ্ছে। কালী পূজা দিলে তো মদ খেতেই হবে, কারণ মদ মদ লাগবেই পূজায়, প্রসাদ হিসাবে দিবে, আপনি খাবেন। আবার পাঁঠা বলি হচ্ছে, আবার মাছ লাগছে, তাহলে মাছ মাংস মদ দিয়ে মায়ের পূজা হচ্ছে, পাঁঠা বলি দিচ্ছে। যে বলি দিচ্ছে, যে ব্রাহ্মণ বলি দিচ্ছে, ওর ভাগে কিন্তু মাথা পড়বে, পড়বে কিনা? যত মাথা ওর ভাগে পড়বে। আমাদের গোবরচন্নাতেও এরকম, গোবরচন্নাতে মালদায় বিরাট কালী মন্দির, যত মাথা সব ওই ব্রাহ্মণের ভাগে পড়বে। আর যে ব্রাহ্মণ বলি দেয় ওর আবার দাঁত নাই, একটাও দাঁত নাই। দাঁত যদি না থাকে তো মাথা খাবে কি করে? ওই জন্য যেটা দেখে বড় সড়ো পাঠা, ওই মালিককে বলে দেয়, দাঁত নাই তো একটু আড়ায় আড়ায় কথা বলে, ওই পাঁঠার মালিককে বললো, তুই তো মাথা নিয়ে দা, আর ওই আমার জন্য ওই বিতি দুটা লেখে দিস, আমি ফেলাই গুলো খাবো, দাঁত নাই। বুঝতে পারলেন? বলে আমার দাঁত।